আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। এটা হলো ডুমুর। এই ডুমুর একটা জান্নাতি ফল। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ডুমুরটা খাবার তালিকা রাখতো, খাইতো। এটা বিভিন্ন রোগের ওষুধ হিসাবে কাজ করে। এক নাম্বার হলো এদের দেখবেন ক্যান্সার হয়, এই ডুমুর খেলে আপনার কখনো ক্যান্সার হবে না, ক্যান্সার প্রতিরোধ করে। আর এই ডুমুরটা মানে যাদের শরীর দুর্বল লাগে, শরীর ক্লান্ত লাগে, শরীরে শক্তি পান না, এটা শক্তি বৃদ্ধি করে এক নম্বর ওষুধ। কীভাবে খাবেন? এই ডুমুরের রস নেবেন 2 চামচ আর 2 চামচ মধু একসাথে নিয়ে খেলে আপনার খুবই দ্রুত শরীরের শক্তিটা বাড়বো আর শক্তিটা দূর রাখতে পারবেন। অনেকে দেখবেন শরীরে ক্যালসিয়াম অভাব, ক্যালসিয়ামের জন্য ট্যাবলেট খান। যারা এই ডুমুরের ফলের রস খেতে পারে তাদের ক্যালসিয়াম সহজে ঘাটতিটা পূরণ করতে পারবেন। এই ডুমুর খেলে আপনার বয়স্ক চাপ দূর করা যায়, সহজে বয়স্ক চাপ দূর করতে পারবেন। আরেকটা জিনিস সেটা হলো দেখবেন প্রতি মাসে মা বোনদের যে অসুস্থ হয়, অসুস্থ হলে যে এটা নিয়মিত হয় না, যেটা আমরা পিরিয়ড বলি, এই পিরিয়ডটা নিয়মিত হয় না, অনিয়মিত হয়, 1.5 মাস, 2 মাস, 2.5 মাস হয়ে যায়। তারা এই ডুমুরের রস করে যদি 1.5 চামচ বা 2 চামচ করে খায় তাহলে প্রতি মাসেরটা ক্লিয়ার হবে এবং সাদা সাপ আসে, এই সাদা সাপ সহজে বন্ধ হবে। অনেক মা বোনদের সাদা সাপ আসে, এই সাদা সাপ সহজে বন্ধ করতে পারবেন। যাদের সাদা সাপ আছে তারা বুঝতে পারে যে চেহারা শুকায় যায়, বিষণ্ণতা কাজ করে, অনেক সময় দেখবেন খাবারে অলুচি হয়ে যায়, মাতৃত্ব ধারণ ক্ষমতা অনেক সময় কমে যায়। এই ডুমুরের রস খেলে আপনার সাদা সাপ সহজে বন্ধ হবে। এই 100% ক্যালসিয়াম খাবে, ক্যালসিয়াম ঘাটতিটা পূরণ করতে পারবেন। আর এই ডুমুর কিন্তু বয়স্ক চাপ দূর করে, চেহারা সৌন্দর্য বৃদ্ধি হয়, লাবণ্যতা ফিরে আসে। চেষ্টা করবেন এই ডুমুরের রস খাওয়ার জন্য। এই ডুমুরের রস আপনারা খাবেন, খাবার তালিকা রাখবেন, খাবেন ইনশাআল্লাহ, আশা করি উপকার পাবেন।